আল্লাহ রব্বুল আলামিন এই জমিনে কোরআন দিলেন, কোরআনের ছয়টা হক দিলেন। এক নম্বর হক হলো কোরআনের উপরে ঈমান আনা। দুই নম্বর হক হলো কোরআনটাকে সহি শুদ্ধভাবে পড়া। আমার ভাইয়েরা, কোরআনটা সহি শুদ্ধ পড়ার দরকার আছে কি নাই? আমাদের সমাজে কয়জন মানুষ আছে যারা কোরআনটাকে সহি শুদ্ধভাবে পড়তে জানে এবং নিয়মিত পড়ে? একশো ভাগের কয়জন মানুষ হবে বলেন না? সমাজের একশো ভাগের পাঁচ পার্সেন্ট মানুষও নাই যারা কোরআনটাকে সহি শুদ্ধভাবে পড়তে জানে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনের উপর ঈমানও আনতে হবে, কোরআনটা সহি শুদ্ধভাবে পড়তে হবে, কোরআনটা বুঝতেও হবে, কোরআনের প্রত্যেকটা বিধান আমলও করতে হবে, কোরআনের দাওয়াতও দিতে হবে। কোরআনের রাজ ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে এই কোরআনের আইনও বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি এই কোরআনের আইন, কোরআনের শাসন বাংলার জমিনে যদি চাই, আর চাওয়ার কারণে যদি আমাদের মামলা হয়, আমাদের জেল জরিমানা হয়, এই মামলা খাতে জেল জরিমানা গ্রহণ করতে রাজি আছেন তো? কে কে রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ছয়টা হক দিলেন। এই ছয়টা হক যদি পৃথিবীর কোনো মানুষ আদায় করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে দুনিয়াবি কল্যাণ দান করবে এবং পরকালের মুক্তির ব্যবস্থা দিয়ে করে দেবেন। আমার ভাইয়েরা, পক্ষান্তরে এই হকগুলো যদি আমরা আদায় না করি, কোরআনটাকে যদি শুধু তিলাওয়াতের মধ্যেই সীমাবদ্ধ রাখি, কোরআনটাকে যদি মসজিদের ভিতরেই সীমাবদ্ধ রাখি, কোরআনটাকে যদি বাড়ির তাকের ভিতরেই সীমাবদ্ধ রাখি, তাহলে কিন্তু বিপদ আছে কি নাই? আমার ভাইরা, কোরআন হাদিস গবেষণা করে আমি কথা বলার চেষ্টা করি। আমি যতগুলি বিপদ দেখেছি তার ভিতরে বড় বিপদ হলো চারটা। কয়টা? একটা বিপদ হলো দুনিয়াতে, আর তিনটা বিপদ হলো আখেরাতে। দুনিয়াতে একটা বিপদ, সেই বিপদটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ত্বহার ভিতরে সেই কথাটা বলেছেন। সেই কথাটা বলার জন্যই আমার আলোচনার শুরুতে আমি সেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআন থেকে বিমুখ থাকবে, যারা আমার কোরআন থেকে মুখটা ফিরে নেবে, তাদের জীবনটা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব। জীবনের ভিতরে কোনো শান্তি থাকবে না। টাকা থাকবে, পয়সা থাকবে, ধন দৌলত থাকবে, গাড়ি বাড়ি থাকবে, পাওয়ার থাকবে, ক্ষমতা থাকবে, কিন্তু অন্তরের ভেতরে শান্তি থাকবে না। এমন মানুষ আমাদের দেশে আছে কি নাই? আমার একজন মুসল্লি কোটিপতি, কয়েকজন মুসল্লি আছে কোটিপতি। কয়েকদিন আগে এক মুসল্লি কোটিপতি, বড় বিজনেসম্যান, আমাকে জিজ্ঞাসা করতেছে, হুজুর আমার তো টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই, বগুড়াতে বাসা আছে, ঢাকাতেও বাসা আছে, ছেলেগুলো আমেরিকায় থাকে, সব আছে, কিন্তু আমার অন্তরের ভেতরে শান্তি নাই। এই অন্তরের ভেতরে শান্তি পাওয়ার কোনো তাবিজ আছে নাকি? আমি বললাম, তাবিজ দেওয়ার জন্যই তো আমরা, তাবিজ দেওয়ার জন্যই তো আমি বসে আছি, তাবিজ আছে। উনি বললেন তাড়াতাড়ি দেন, অশান্তি আছি, ঘুম তো ধরে না, টাকার অভাব নাই, ক্ষমতা আছে, গাড়ি বাড়ি আছে, কিন্তু অন্তরের ভেতরে শান্তি নাই, ঘুম ধরে না, ট্যাবলেট খাই, ক্যাপসুল খাই, তারপরেও ঘুম ধরে না, কি তাবিজ আছে তাড়াতাড়ি দেন। আমি বললাম বগুড়াতে যাবেন, লাইব্রেরিতে যাবেন, দেড়শো টাকা দিয়ে একটা কোরআনুল কারিমটা কিনবেন। কোরআনুল কারিম কিনে দেখবেন ওই কোরআনের নিচে, আয়াতের নিচে প্রত্যেকটা আয়াতের তর্জমা লেখা আছে নাকি, তর্জমাওয়ালা একটা কোরআন কিনবেন। এই কোরআনটা সকালে তেলাওয়াত করবেন, রাত্রে তেলাওয়াত করবেন, যতটুকু তেলাওয়াত করবেন ওই তেলাওয়াতের অর্থগুলো পড়বেন, আর ওই অর্থ পড়ে বুঝে আপনি ব্যক্তি জীবনে আমল করার চেষ্টা করবেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার অন্তরের ভেতরে শান্তি দিয়েছে। কোরআন হলো শান্তির মেডিসিন, এই কোরআন হলো শান্তির নুসখা। কোরআনটাকে বাদ দিয়ে শান্তির আশা করাটা বোকামি ছাড়া বোকামি ছাড়া আর কিছুই নয়। কোরআন বাদ দিয়ে কখনো শান্তি পাওয়া যায় না। টাকার ভেতরে শান্তি নাই, সম্পদের ভেতরে শান্তি নাই, আমার ভাইয়েরা ক্ষমতার ভেতরে শান্তি নাই। শান্তি আছে ওই ব্যক্তির ভেতরে যার দিলের ভেতরে আল্লাহ শান্তি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যারা আমার কোরআন থেকে মুখ ফিরে আনবে, যারা আমার কোরআন থেকে বিমুখ থাকবে, কোরআনটাকে জীবন থেকে বাদ দিয়ে দেবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনটাকে সংকীর্ণ করে দেব। সব থাকবে কিন্তু শান্তি থাকবে না। এটা দুনিয়ার জীবনে তার বিপদ। এরপর আরো তিনটা বিপদ হবে আখেরাতে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যারা আল্লাহর কোরআনটাকে জীবন থেকে বাইপাস করে দেবে, কোরআন থেকে নিজের মুখটা ফিরাবে, কোরআন থেকে বিমুখ থাকবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে ওই লোকটাকে অন্ধ অবস্থায় উঠাবেন। কি অবস্থায় উঠাবেন? অন্ধ অবস্থায় উঠবে। অন্ধ অবস্থায় ওঠার পরে সে আল্লাহকে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দে বলবে, আল্লাহ আমরা দুনিয়াতে তো চোখ দৃষ্টি শক্তি সম্পন্ন ছিলাম, আমরা কি কারণে অন্ধ হয়ে গেলাম? আমরা তো দুনিয়াতে আমাদের চোখ ছিল, আমাদের দৃষ্টি ছিল, আমরা সব কিছু দেখতে পারতাম, আজকে কি কারণে আমরা অন্ধ অবস্থায় উঠলাম? আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জবাব দিয়ে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ রব্বুল আলামিন তাকে ডাক দে বলবে, বান্দারে, তোমার কাছে আমার আয়াত গিয়েছিল, আমার কোরআন গিয়েছিল, এই কোরআন থেকে তোমার চেহারা তুমি ঘুরাইছো, কোরআনটা তুমি দেখো নাই, কোরআনটাকে তুমি ভুলে গিয়েছিলে। আজকে আমি এই কঠিন দিনে, এই কঠিন মুহূর্তে আমি তোমাকে ভুলে গেলাম। আমার ভাইরা, বান্দাকে যদি আল্লাহ নিজে ভুলে যান, তাহলে জাহান্নাম ছাড়া কি কোনো উপায় আছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন নিজেই ওই ব্যক্তিকে ভুলে যাবে যারা কোরআন থেকে বিমুখ থাকবে। কিয়ামতের দিনে এক নম্বর বিপদ এটা। দুই নম্বর বিপদ হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে। স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ জানাবে, অভিযোগ দেবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভেতরে বলে দিয়েছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন হাযাল কুরআনা মাহজুরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিনে কঠিন মুহূর্ত যখন চলে আসবে, মানুষগুলো অস্থির হয়ে যাবে, সবাই ভয়ে কাঁপতে থাকবে, নবীরা পর্যন্ত ভয়ে কাঁপতে থাকবে। ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাতি আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম সেদিন ভয়ে কাঁপতে থাকবে, সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালামও ভয়ে কাঁপতে থাকবে, সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালামও সেদিন ভয়ে কাঁপতে থাকবে। কারু কথা বলার কোনো ক্ষমতা থাকবে না, কঠিন একটা অবস্থা চলে আসবে, জাহান্নাম হুঙ্কার দিতে থাকবে। এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সকল মানুষদের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দেবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আল্লাহ আমার কওমের লোক কোরআনটাকে পরিত্যাগ করেছে, কোরআনটাকে তারা জীবন থেকে বাদ দিয়েছে, সুতরাং তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। তাফসির ইবনে কাসিরের ভিতরে আমি পড়েছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না কওমিত্তাকুযু হাযাল কোরআন, আমার কওমের লোকেরা কোরআনটাকে নিজের জীবন থেকে বাদ দিয়েছে, পরিত্যাগ করেছে। মুফাসসির ইকরাম বলেন, এই আয়াত দ্বারা শুধুমাত্র নবীজির কওমকে বোঝানো হয় নাই, কিয়ামত পর্যন্ত পৃথিবীর যেই সকল মানুষ আল্লাহর কোরআনকে পরিত্যাগ করবে, কোরআন থেকে বিমুখ থাকবে, কোরআনটাকে জীবন থেকে বাদ দিয়ে দেবে, এই সব মানুষের বিরুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে আল্লাহর দরবারে নালিশ জানাবে। আমার ভাইয়েরা কথাগুলো লক্ষ্য করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার বিরুদ্ধে যদি আল্লাহর দরবারে নালিশ দেয়, আল্লাহর দরবারে যদি অভিযোগ করে, তাহলে বাঁচার কি কোনো উপায় আছে নাকি? আমার ভাইয়েরা, এক নম্বর, আল্লাহ নিজে আমাদেরকে ভুলে যাবে। দুই নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভুলে যাবেন। তিন নম্বরে, কোরআন নিজেই আমাদেরকে ভুলে যাবে, কোরআন আমাদের বিপক্ষ সাক্ষ্য দেবে। আমার ভাইরা, মুসলিম শরীফের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে কোরআন কোন মানুষের পক্ষ সাক্ষ্য দেবে, আবার এই কোরআনটা কোন মানুষের বিপক্ষ সাক্ষ্য দেবে। কারু পক্ষে দলিল হয়ে যাবে, আবার কারু পক্ষে তার জন্য জাহান্নামের দলিল হয়ে যাবে। আমার ভাইরা, এজন্য কোরআন থেকে দূরে যারা যাবে, কোরআন থেকে মুখ ফিরাবে, তাদের ঠিকানা জাহান্নামে হবে। আমরা কি জাহান্নামে হতে চাই নাকি? আমরা কেউ জাহান্নামে হতে চাই না। এই জন্য আসুন আমরা বাকি যেমন আমরা আমাদের জীবনটাকে কোরআন দ্বারা সাজাই, আমাদের পরিবারটাকে কোরআন দ্বারা সাজাই, রাষ্ট্রতে রাষ্ট্রটা কোরআন দ্বারা সাজাই, কোরআনের আইন বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যারা আন্দোলন করে, আমরা তাদের কাতারে দাঁড়াবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।